হুম,
আয়না ঘরে এরকম করে নিয়ে যে মানুষকে বিচার ছাড়া আটকে রাখলো, যার আসলে কোনো অপরাধ নাই, যে কোনো অপরাধ করেনি, হ্যাঁ, এবং যার বিরুদ্ধে কোনো ফৌজদারি একটা অভিযোগ দায়ের করারও মতো তার কোনো অপরাধের কোনো হিস্ট্রি নাই, হ্যাঁ, কিন্তু তাকে কিছু করা যাচ্ছে না, কিন্তু তাকে জেলে ঢুকাতে হবে, তাকে নির্যাতন করতে হবে এবং তার মুখটা বন্ধ করে রাখতে হবে।
হুম, হুম।
সেই জন্য সে একটা সিক্রেট ডিটেনশন সেন্টার বানালো, যেটা বাংলাদেশের আইনের মধ্যে নাই, তার এখতিয়ারের মধ্যেও নাই। অবশ্যই বাংলাদেশ সরকারের এখতিয়ারের মধ্যে আছে যে আমি একটা জেল বানাবো, সেইখানে কেউ অপরাধ করলে আমি আদালতে যাব, আদালত যদি শাস্তি দেয় তাহলে তাকে জেলে রাখবো।
24 ঘন্টার মধ্যে, হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে, রাইট।
কিন্তু আমি যার বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করতে পারছি না, হ্যাঁ, ধরেন আমার বিরুদ্ধে ধরেন মামলা করছে, কতগুলো মামলা করছে আমি জানি না, বাট করছে তো মামলা, তো আমার বিরুদ্ধে অভিযোগ, ধরেন সুলতান মোহাম্মদ জাকারিয়া, তার বিরুদ্ধে তো কোনো অভিযোগ করার মতো কোনো কিছু নাই, হ্যাঁ, সে তো ভিডিও বানাচ্ছে না, ইউটিউব করছে না, এই করছে না, সেই করছে না, সরকারকে গালিও দিচ্ছে না, হ্যাঁ, তো জাতির পিতার বা শেখ হাসিনার সম্মান হানি করছে না।
হুম, হুম,
তো এখন সুলতান মোহাম্মদ জাকারিয়াকে আমি কিভাবে শায়েস্তা করব? সুলতান মোহাম্মদ জাকারিয়াকে আয়না ঘরে ঢুকাই দিব, তাই তো?
হুম, জি, জি,
বিষয়টা তো এরকমই। মানে ব্রিগেডিয়ার আজমিকে কেন ঢুকানো হলো? একজন সেলিব্রেটেড আর্মি অফিসার, হ্যাঁ, তাকে কেন ঢুকানো হলো?
এক্সাক্টলি। Army officer.
কারণ সে গোলাম আজমের ছেলে এবং তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, সে রাজনীতিও করে না, হ্যাঁ, জামাত ইসলামের সাথে তার কোনো সম্পৃক্তি নেই, তো তাকে আমি আয়না ঘরে ঢুকিয়ে দেবো।
হুম,
মীর কাসেম আলীর ছেলে একজন ডাক্তার, না, মীর কাসেম আলীর ছেলে কি ডাক্তার?
হুম। ব্যারিস্টার, আইনজীবী।
ব্যারিস্টার। মীর কাসেম আলীর ছেলেকে আমি আয়না ঘরে ঢুকিয়ে দেবো। তাহলে এই যে আয়না ঘরের ঘটনা, এইটা কি আইসিসিতে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য যথেষ্ট না?
I suppose so. কারণ এটা যেটা বললেন যে এটা খুবই সিস্টেম্যাটিক ভাবে বেআইনি ভাবে দেশের জনগণের বিরুদ্ধে যে অন্যায়, এবং আপনার আইসিসিতে যাওয়ার আপনার দুইটা ক্রাইটেরিয়া বলি আমি, এটাকে বলি ইস্যুজ অফ অ্যাডমিসিবিলিটি। কখন আইসিসিতে আপনি যেতে পারবেন। একটা হচ্ছে যে আপনার বিরুদ্ধে একটা অন্যায় হয়েছে, ঘোরতর অন্যায়, বড় অন্যায়, যেমন আয়নাঘর, it's a grave crime against humanity. আপনার দেশে কোনো রেমেডি নাই, অর্থাৎ যে শাসক আছে they are ticket and prosecute the crime, অথবা দে আর আনএবল। তো ধরেন আমার উইলিং, এই গভর্নমেন্ট বললো যে আমার ইচ্ছা আছে কিন্তু আমার সক্ষমতা নাই। সো ইন বোথ কেসেস আমাদের একটা শর্ত স্যাটিসফাই করলেই আমরা we can refer this case to ICC.
তার মানে আপনি বলছেন যে আয়নাঘরের যে ঘটনা, এই আয়নাঘরের ঘটনাটাকেই শেখ হাসিনাকে আইসিসিতে ঝুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক তো?
I think so, yes.
যদি তাই হয় তাহলে আমরা প্রথমেই আইসিসিতে আয়নাঘরের ঘটনা নিয়ে আমরা কেস সাবমিট কেন করব না? তাহলে এটা আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে, এইখানে ভিকটিম আছে, সে বলতে পারবে Aynaghor well documented in media, এবং ডিজিএফআই বলবে আয়নাঘর কোথায়, তাই না?
জি,
এখন সরকার যেয়ে দেখতে পারবে আয়নাঘর কোথায় ছিল, কি অবস্থা। আমরা আয়নাঘরের ডকুমেন্ট গুলো এখন সিজ করতে পারবো ডিজিএফআই থেকে।
জি।
তাহলে আয়নাঘর নিয়ে আমরা কেন প্রথম কেসটা সাবমিট করছি না বা কমিউনিকেশনটা সাবমিট করছি না?
এখন আপনার ইয়েতে আসি আমি, কমিউনিকেশনে বা আপনার এই পার্টিকুলার কোয়েশ্চেনে। আমরা যখন কার্যক্রমটা শুরু করি, ধরেন থার্ড উইক অফ জুলাই, তো তখন পর্যন্ত শেখ হাসিনা was the prime minister এবং ইলিগাল লিগাল what ever, say D জুড়ে প্রাইম মিনিস্টার। তার আদালতের উপর আমাদের কোনো আস্থা নাই। সে তার ক্রাইমটা নিজে প্রসিকিউট করবে না, সে not willing. So the admissibility issue যে আইসিসি তে article 17(1)(a) the Rome স্ট্যাটিউটের, যে আপনার মামলাটা আমরা অ্যাডমিশন করতে পারবো কিনা। সো আইসিসির অফিস অফ the prosecutor যেটাকে বলে OTP, they will make the determination. So that's the first condition. তখন পর্যন্ত আমাদের সামনে ওই অপশনটা হচ্ছে মেইন অপশন। এখন একটা আমাদের বিপ্লবী সরকার হয়েছে, একটা নতুন পরিস্থিতি। এখন before we make a submission to ICC, we'll have to work with the government of the day. এই গভর্নমেন্ট তো এখন আর বলবে না যে we are not willing to do it. এবং ওরা যদি বলে যে না, আমাদের ক্যাপাসিটি ঘাটতি আছে, we have to engage them এবং বলতে হবে যে আমাদের ক্যাপাসিটি ঘাটতি আছে, দেন আমরা we can bring UN and other organization যে ওকে, will help you. এবং আমাদের যে হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলোর মধ্যে আমাদের যে একটা অ্যালায়েন্স হচ্ছে, একটা কোয়ালিশন হচ্ছে, we already started working with lawyers.
আচ্ছা, আচ্ছা, আমি একটু আরেকটু Interrupt করি। আমার প্রশ্নটা কিন্তু ছিল অন্য জিনিস। আমার প্রশ্নটা ছিল যে আমরা আয়নাঘর নিয়ে কেন আমরা প্রথম কমিউনিকেশনটা সাবমিট করবো না?
আমরা করতে পারবো, আমরা এই কাজটা শুরু করতে পারবো, যদিও আমাদের এখন পর্যন্ত ওই ডাইরেকশনে নাই আমরা। আমি আপনার সাথে 100% একমত যে আমরা শুধু আয়নাঘর নিয়ে we can proceed. এখন প্রসিডের ক্ষেত্রে হ্যাঁ, এক্স্যাক্টলি,
প্রথম, আমি বলছি না আমরা অন্যগুলো ছেড়ে দেবো, আমি বলছি না, যেহেতু অন্যগুলোর ডকুমেন্টেশন, প্রমাণ এগুলো কালেক্ট করা অনেক ইয়ে করবো, কিন্তু আপনার আয়নাঘর অলমোস্ট রেডি।
অনেক অনেক, হ্যাঁ, অনেক অনেক, হ্যাঁ,
হ্যাঁ, সেই জন্য এটা নিয়ে যদি আমরা প্রথম সাবমিশনটা করি তাহলে এটা কেমন হয়?
exactly.
এটা আমার প্রপোজাল, আমার মনে হয় আমার দর্শকরাও হয়তো এই প্রপোজালের সাথে একমত হবে।
No, absolutely, this is an excellent proposal. একটা শুধু ইস্যু হচ্ছে, এখন আমাদের আইসিসি তে কমিউনিকেশন সাবমিট করার আগে we have to engage the government of the day, because জি,
okay, এখানে আমার দ্বিতীয় প্রশ্ন, সরকারের সাথে কি আপনাদের আলোচনা হয়েছে? মানে ধরেন আসিফ নজরুল ভাই তো এখন আইন মন্ত্রণালয়ের দায়িত্বে, আসিফ ভাইয়ের সাথে কি আলোচনা হয়েছে?
সরকারের সাথে, হ্যাঁ, সরকারের সাথে অফিসিয়ালি কোনো
ইন্টারেস্টিং, তাই না? আমরা এখন কথা বলছি আসিফ ভাইয়ের সাথে কি আলোচনা হয়েছে?
আলোচনা হয়েছে, রাইট, না, অ্যাবসলিউটলি, হ্যাঁ,
এটা মানে বিপ্লবী সরকার, জনগণের সরকার কিরকম হতে পারে সেটার একটা উদাহরণ আর কি। হ্যাঁ,
রাইট। অফিসিয়ালি আমাদের অর্গানাইজেশনের সাথে কোনো আলোচনা হয় না, you know that. Unofficially, as you know যে we are also, কি বলে, part of the group, those who are working for the government.
পার্ট অফ the group, আমরা যে একসাথে কাজ করি, সেটা আসিফ ভাই জানেন, কিন্তু সরকারিভাবে আপনার মানে অফিসিয়ালি আপনি কবে কমিউনিকেট করবেন, কোনো প্ল্যান আছে?
হ্যাঁ, আমাদের will have a meeting this week. আমরা এটা আমাদের এখানে একজন আইনজীবীও আছেন who are working on this issue, they are working pro bono.
সো আমরা ওনাদের সাথে আলোচনা করে এই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেইল গত সপ্তাহে একটা আলোচনা করেছি যে how we can engage the government. So একটা মডালিটি তৈরি করা, এবং I already spoke to an adviser of the government, সেটা অফিসিয়াল ক্যাপাসিটিতে না, বাট আমরা we discuss what can be done, and I'm sure that some actions at least you will see some actions soon আর কি।
আচ্ছা আচ্ছা, এই আরেকটা প্রশ্ন আছে যে এই আপনার পুরো উদ্যোগের সাথে আমি যদিও জানি, তারপরে দর্শকদের জানার জন্য, এই পুরো সাথে আন্তর্জাতিক সংস্থা, মানবাধিকার সংস্থা কারা কারা যুক্ত হয়েছে এবং আমাদেরকে কারা হেল্প করছে, এটা নিয়ে যদি দর্শকদেরকে একটু বলেন।
জি, অবশ্যই। আমরা পার্সোনালি আমাদের প্রফেশনাল নেটওয়ার্কের মধ্যে, and you know that we have been working with, মানে পৃথিবীর নাম করা যেসব হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো আছে, আমরা we collaborated on the different issues. So আমরা মেড রিকোয়েস্ট যে এই ধরনের আমরা একটা কমিউনিকেশন সাবমিট করব, তোমরা আমাদের সাথে পার্টনার হবে কিনা। Already we have confirmation from RFK Human Rights, which is the Robert F.K. Human Rights, Asia Anti-Death Penalty Coalition Asia, and CPJP একটা অর্গানাইজেশন আছে। এই তিনটা অর্গানাইজেশন কনফার্মড us যে they will work with us. And a law firm connected to one of these organizations, they are also working with us pro bono. I'm not going to name which law firms for strategic reason. আমাদের সাথে Human Rights Watch, Amnesty International, Human Rights First, তারপরে FIDH, Forum Asia, the bunch of global human rights organization গুলোর সাথে আমাদের কথা হয়েছে, সিভিকাসের সাথে আমাদের কথা হয়েছে। And I am sure যে ওনারা একটু টাইম নিচ্ছেন ইন্টারনাল ডিসকাশনের জন্য, এবং they are very much willing to take part. আমাদের উদ্যোগ হচ্ছে এইটাতে যত বেশি সংখ্যক গ্লোবাল পার্টনারকে ইয়ে করা যায়, অ্যাড করা যায়, এবং যাতে করে আমাদের কমিউনিকেশনটা একটা কম্প্রিহেন্সিভ, শুধু not in terms of its content but also in terms of the people, coalition that are submitting.
Exactly. আচ্ছা, এখন বলেন, দর্শকরা নিশ্চয়ই এটা জানতে চাইবে যে কবে নাগাদ আমরা কমিউনিকেশনটা সাবমিট করার প্ল্যান করেছি, কতদিন লাগতে পারে?
আমাদের দুইটা সিনারিও আমরা কল্পনা করে রেখেছিলাম। একটা হচ্ছে শেখ হাসিনা সে তো হ্যাঁ, সে প্রাইম মিনিস্টার থেকে যাবে।
প্রাইম মিনিস্টার, মানে সে প্রাইম মিনিস্টার এখনো থেকে যাবে। হ্যাঁ,
এখন পৃথিবীতে অনেক খারাপ লোক অনেক লম্বা লম্বা সময় ধরে থাকে। সো আমাদের একটা সিনারিও ছিল যে সে হয়তো থাকবে। সেই ক্ষেত্রে আমাদের একটা ইয়ে ছিল যে will take
6 মান্থস আমরা।
6 to 1 year, 6 months to 1 year or more like that, because we need implicating evidences. এবং তখন এই এভিডেন্স গুলো কালেক্ট করার ক্ষেত্রে যে আমাদের রাষ্ট্রের হুইসেল ব্লোয়ার কারা, এগুলো বের করাটার অনেক সমস্যা হইতো। এই মুহূর্তে সিন্স একটা নিউ গভর্নমেন্ট আসছে, সিন্স we started working, হ্যাঁ, আমাদের government, exactly, so they are our partners, we need to understand যে তাদের সাথে আমরা কিভাবে টাইম লাইনে।
আমাদের government, আমাদের সরকার।
এবং অ্যাগেইন আমি বলছি, এখনকার বাস্তবতায় হচ্ছে we can help the government, আমাদের যে organisation, we can help the government.
আচ্ছা, আগে ছিল যে আমরাই এটা ইনিশিয়েট করব, এখন হবে যেটা গভর্নমেন্ট ইনিশিয়েট করবে, আমরা তাকে সাপোর্ট করব।
আমরা এটা ইনিশিয়েট করে গভর্নমেন্ট করবে, সাপোর্ট করব। এবং government can create a local tribunal, একটা আইন করে can bring in UN support, যে না, আমাদের এখানে ইনভেস্টিগেট করতে আমাদের এই সাপোর্টটা লাগবে। সো এখন সরকারের কাছে আমাদের অপশনটা is not closed.
তাহলে কি আমরা আইসিসি তে যাচ্ছি না?
আমরা যদি দেখি যে এই গভর্নমেন্ট করছে না এটা, দে আর আনউইলিং অথবা they are unable for whatever reason, আমাদের কাজ আমরা চালিয়ে যাচ্ছি, যাব। So we will continue to work on our communication, যেটা সাবমিশনের জন্য, but will also work with the government. তো if the government successfully এটা করে, দেন আমরা ওদেরকে যত সম্ভব আমরা এটা হেল্প করব।
আচ্ছা, টেক ওভার।
যদি ওনারা না করে ফর what ever reason, এবং আপনি জানেন যেখানে অনেকগুলো ঘটনা ঘটতে হতে পারে, আননোন আননোনস, সেই ক্ষেত্রে আমরা যাতে আমাদের কাজটাকে আমাদের যে প্ল্যান মতো আমরা এগিয়ে যাই। মোদ্দা কথা হচ্ছে will not spare Sheikh Hasina or any of her criminal gang, যারা আমাদের ছাত্র ভাইদের বুকে গুলি চালিয়েছে, রক্ত ঝরিয়েছে, আমাদের ইতিহাসে নারকীয়তম হত্যাকাণ্ড করেছে। এনি মিনস, সেটা এই সরকারের মধ্য দিয়ে হোক, সেটা সরকারের বাইরে হোক, সেটা আইসিসি দিয়ে হোক অথবা অন্য অন্য কোনো ভাবে, will bring her to justice. সে এখন পালিয়ে থাকবে কি দেশে এসে থাকবে সেটা আমাদের জন্য মুখ্য না।
গ্রেট। আচ্ছা, আমার তাহলে কি আমরা এটাকে, কারণ আমরা যখন প্রিপেয়ার করছিলাম এই মিটিং এর সময়, সে আপনি জানেন যে একের পর এক ফোন আসছিল এবং মানুষের যে উদ্বেগ যে হাসিনা কি পার পেয়ে গেল, হ্যাঁ, তো এই উদ্বেগটা থাকবে, এটা স্বাভাবিক আমি মনে করি। তো আমরা কি বলতে পারি যে আমরা মাস তিনেকের মধ্যে একটা কমিউনিকেশন সাবমিট করতে পারবো আইসিসিতে, আয়নাঘর নিয়ে স্পেসিফিক্যালি?
আমরা এখন সরকারের কার্যক্রমে সহায়তা করতে হবে। সো আমাদের টাইমলাইন এখন contingent on what governments do. আমাদেরকে ডিটারমাইন করতে হবে এখন সরকার এটা করছে কিনা, আমাদের মানে সরকার করছে কিনা।
এখন ধরেন এখন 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 ধরেন মানে সরকারের তো এখন অনেক ধরনের কাজ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা, ইকোনমি তো ডিস্ট্রয়েড হয়ে গেছে, আমরা এখনো জানি না আমাদের কত রিজার্ভ আছে, হ্যাঁ, পুলিশ বিদ্রোহ করলো, হ্যাঁ, এটা কত কত কাজ। এখন এটার মধ্যে একদম সরকারের জন্য বসে থাকাটা কি উচিত হবে? যেহেতু আমরা এটা নিজেরা করতে ক্যাপাবল, আমরা এটা নিজেরাই করতে পারতাম, সরকারকে পাশে রেখে, বরং সরকার আমাদের পার্টনার হোক, আমরা সরকারের পার্টনার না হয়ে, সেটা কেমন হয়?
সেটা আমরা করতে পারতাম যদি না আইনি একটা নতুন বাস্তবতা তৈরি না হতো। 5ই অগাস্টের পরে নতুন একটা আইনি বাস্তবতা তৈরি হয়েছে যে এখানে আমাদের আর্টিকেল 17(1)(a) কে স্যাটিসফাই করতে হবে, যে অ্যাডমিসিবিলিটি।
17(1)(k)
article 17(1)(a) হচ্ছে রোম স্ট্যাটিউটের যে অফিস অফ the prosecutor, OTP তে যখন আমরা একটা কমিউনিকেশন সাবমিট করব, তখন they will determine যে এই কেসটা তারা প্রসিড করবে কিনা, এই কেসটা তারা অ্যাডমিট করবে কিনা।
এটা কি?
সো অ্যাডমিশনের ক্রাইটেরিয়া হচ্ছে দুইটা, যে স্টেট বা পার্টি, অর্থাৎ বাংলাদেশ যেহেতু member, they are unwilling to investigate this crime এবং প্রসিকিউট this criminals, অথবা they are unable to investigate this crime, অথবা হ্যাঁ।
ওকে ওকে, আমি যেটুকু বুঝলাম যে এই বাস্তবতায় বাংলাদেশ সরকারকে, বাংলাদেশ যদি এটা হাসিনা থাকতো তাহলে আমরা এটা ইনিশিয়েট করতে পারতাম।
সো এটা তাহলে আমরা 3 মাসের মধ্যেই আমরা এটা সাবমিট করতে পারব।
হ্যাঁ, এখন যেহেতু সরকার নিয়েছে, সো এখন এই সরকার, এবং যেহেতু আমাদের এই সরকার, সো এই সরকারকেই আসলে এই কাজটা ইনিশিয়েট করতে হবে।
হ্যাঁ, করতে হবে। কিন্তু সরকার যদি তাদের কমিটমেন্ট থেকে রিট্রিট করে, then we still have a case, এবং আমরা এই জিনিসটা নিয়ে কাজ করছি।
তাহলে আমাদের বুঝতে পারছি। তাহলে আমাদের কাজ হচ্ছে সরকার কত দ্রুত এই কাজে হাত দেয় সেটার জন্য আমাদের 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 চাপটা অব্যাহত রাখা।
ওই চাপটা বজায় রাখা, চাপটা বজায় রাখা এবং সরকারকে যত ধরনের টেকনিক্যাল সাপোর্ট দিয়ে দেওয়া যায়, সেটা ইউএন এঙ্গেজ করে করছি।
আচ্ছা আচ্ছা, আর একটা প্রশ্ন, এটা সরি আর একটা প্রশ্ন, শাস্তিটা কি হতে পারে? সর্বোচ্চ শাস্তি কি?
সর্বোচ্চ শাস্তি আপনি আন্তর্জাতিক আদালতে যেগুলো ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির কেস, আমি যেটা এক্সপেক্ট করি রিজনেবলি ভেরি লেংদি সেন্টেন্স। আমরা যেগুলোকে যাবজ্জীবন বলি বিষয়গুলো, মানে ওটা হচ্ছে বেসিক্যালি the threshold আর কি, এর বাইরে, কারণ ওখানে তো আর মৃত্যুদণ্ডের কোনো বিধান নাই। So they can get the maximum sentence কি ইভেন আমরা এটাকে কতটুকু কোন মাত্রা এটাকে প্রুভ করতে পারি, কত কাউন্টে তাকে শাস্তি দিয়ে দেওয়া হয়, কত ধরনের অপরাধ সে করেছে। So it can be amplified. কোন লোক ধরেন 1000 বছর শাস্তি পেতে পারে।
সে তাকে সাজাটা কোথায় কাটাতে হবে?
অ্যাগেইন এটা যদি রাষ্ট্র নিজে না করে, যদি আন্তর্জাতিক ক্রিমিনাল ট্রাইব্যুনাল করে, তাহলে ওই ব্যক্তি যদি পলাতক থাকে অন্য কোনো রাষ্ট্রে, ওই রাষ্ট্র যদি আইসিসি সিগনেটরি হয় বা পার্টি হয়, তাহলে ওই রাষ্ট্র তাকে গ্রেফতার করতে হবে এবং আইসিসি জুরিসডিকশন মতো তার সাজা নিশ্চিত করবে। কিন্তু যদি
ও, তার মানে আমরা যেহেতু জানি যে আইসিসি সিগনেটরি ইন্ডিয়া না, তাই তো?
হুম, হ্যাঁ,
ইন্ডিয়া যদি সিগনেটরি হতো তাহলে এখানে সাজা হলে ইন্ডিয়াকে অ্যারেস্ট করে ইন্ডিয়ার তিহার জেলে পাঠিয়ে দিতে হতো, তাই না?
ইন্ডিয়া ওকে অ্যারেস্ট করতে হতো, পাঠিয়ে দিতে হতো, রাইট।
আহারে, এটা যদি হতো তাহলে কত ভালো হতো।
তো এখন ইন্ডিয়া তো সিগনেটরি না, রাইট।
আচ্ছা,
এখন সেটা একটা ওর জন্য অর্থ একটা এস্কেপ, এবং সেই যে জন্য আমার মতে সে যদিও বলছে যে অমুক দেশে যেতে চায় তমুক দেশে যেতে চায়, বাট আমি আপনি যা জানি যে সে আসলে ওই দেশগুলোতে যাবে না যে এখানে তার এই বিচার ফেস করার ঝুঁকি আছে। কারণ হ্যাঁ, যে বা বেলারুশে থাকবে, বা সে হয়তো নর্থ কোরিয়াতে যাবে, যে এখানে, হ্যাঁ, যেখানে আইনের শাসনের।
সে ইন্ডিয়াতেই থেকে যাবে, যেভাবেই হোক সে তাইরে নাইরে করে ইন্ডিয়াতে থেকে যাবে। আচ্ছা, আরেকটা জিনিস বলি, ধরেন নাজি যে অফিসারদেরকে আমরা তো জানি, হ্যাঁ, আইকম্যানের কথা জানি, আইকম্যানকে আর্জেন্টিনা থেকে ধরে এনেছিল, হ্যাঁ, ধরে মানে তাকে আসলে গুম করে নিয়ে আসছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা।
হুম, হুম।
তো আমরা যদি হাসিনাকে এইভাবে তুলে আনতে পারি আমাদের শক্তি, হ্যাঁ, তাহলে কি আইসিসি তাকে গ্রহণ করবে?
<chuckles> Why not? আমার কথা হচ্ছে আইসিসি তো দেখবে না যে আপনি তাকে কেমনে আনছেন। কথা হচ্ছে সে তাকে কোথায় পাওয়া যায়, that's the মুখ্য বিষয়।
আচ্ছা,
কোন প্রক্রিয়ায় পাওয়া গেল সেটা তো আবার অন্য অন্য ইয়ে আর কি, অন্য লিগে গেলে।
আমাদের ভিডিও ডেফিনেটলি হাসিনা দেখবে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে হাসিনাকে বলতে চাই যে সে ব্ল্যাক ক্যাট বা যেই পাহারাতেই থাকুক না কেন ইন্ডিয়াতে, আমরা হাসিনাকে ধরে আনবো, যেভাবে হোক আমরা হাসিনাকে ধরে আনবো।
হুম, আমাদের এটা করতেই হবে। <chuckles> বাট আমরা চাইবো বেসিক্যালি যে ভারত সরকারের শুভবুদ্ধির উদয় হবে, এবং ভারত সরকার বাংলাদেশের জনগণের প্রতি সম্মান দেখিয়ে, কারণ ভারতের সাথে এখন আমাদের একটা প্রত্যর্পণ মানে আসামি প্রত্যর্পণ চুক্তি আছে, এটা শেখ হাসিনাই করেছে।
আর
তো এখন ওই চুক্তির, হ্যাঁ, ওই চুক্তির আওতায় আমাদের সরকার এখন শেখ হাসিনা একজন অপরাধী হিসেবে তার কাছে, ভারতের কাছে চাইতে পারে যে তুমি আমার, এটা হচ্ছে আমার অপরাধী, sentence in a court of law আমাদের।
ও আচ্ছা, তাহলে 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 একটা একটা আইন আছে। ওই যে একটা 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 প্রবাদ আছে না যে পরের জন্য কুয়া খুঁড়লে নিজেই যেয়ে পড়ে, হ্যাঁ, এটা তার বোধহয় এরকম হলো।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
আচ্ছা, ফাইনালি আরেকটা প্রশ্ন আছে, আমরা কি এই মামলায় এই যে ওই যে একটা পোলা আছে না, কুত্তা নিয়ে বসে থাকে, কুত্তাটা কিন্তু সুন্দর আছে, হ্যাঁ, তো ওইটা ওরে কিছু করা যায় না?
না, আমি এখানে ধরেন আমি ফোকাস করতে চাই, মানে আমরা শুধু ফোকাস করতে চাই যে কমান্ড রেসপন্সিবিলিটির আওতায়, অর্থাৎ যারা এখানে এই অপরাধগুলোর আদেশ নির্দেশ দিয়েছে বা দেওয়ার মতো ক্ষমতায় ছিল, যদি কোনোভাবে XYZ অন্য যে কোনো ব্যক্তি এই ডেটার মধ্যে পড়ে যে উনিও সক্রিয়ভাবে অংশ নিয়েছে নির্দেশনা দেওয়াতে, এখন সেটা দেখতে দেখতে হবে তার এখতিয়ার ছিল কিনা। হ্যাঁ, এখন সেটা একটা বড় বিষয়।
যেমন একটা জিনিস তো বলতে পারি যে ইন্টারনেট শাটডাউন করে জেনোসাইডকে ঢাকার চেষ্টা করা, মানে ইন্টারনেট কেন শাটডাউন করা হয়েছে, এটা প্রথমত একটা মানবাধিকার লঙ্ঘন, এবং তার অবজেক্টিভ ছিল যে আমি এই জেনোসাইডটা করব এবং এটা আমি দুনিয়াকে দেখতে দেব না।
লঙ্ঘন, হ্যাঁ, দেখতে হ্যাঁ।
এবং এইটাই যে শাটডাউন করেছে সেটার সেই মন্ত্রণালয়ের উপদেষ্টা তো জয়।
এখন উপদেষ্টা is a very technical term, মানে উপদেষ্টা আপনাকে উপদেশ দিতে পারে, কিন্তু আপনি শুনবেন কিনা এটা তো আপনার উপর। কারণ উপদেষ্টা ডাইরেক্ট চেইন অফ কমান্ডের মধ্যে পড়বে কিনা I have to check, but it's a good question. আমার হাঞ্চ হচ্ছে it will be difficult to pin him down because advisory roles are advisory roles, he can always defend যে হ্যাঁ,
ধরা যাক, আমি বলি একটু যে মানে একটা কাজ করা তো একটা মুখে মুখে হয় না, একটা তো নোট চালাচালি হয়, সেক্রেটারি আমলাতান্ত্রিক ব্যুরোক্রেসিতে কিভাবে কাজ করে।
হুম, হুম,
হ্যাঁ, ধরেন মানে পলক না ওর নাম, পলক যেই নোটটা দিয়ে এটা এক্সিকিউট করলো, তাকে একটা নোট ইনিশিয়েট করতে হয়েছে, একজন ডেস্ক অফিসার ইনিশিয়েট করছে, সেইখানে তাকে লিখতে হয়েছে।
জি, হুম, হুম, হুম,
হ্যাঁ, এবং আম প্রিটি শিওর ওইখানে সে লিখছে মাননীয় উপদেষ্টার সাথে এই বিষয়ে আলাপ হয়েছে, তিনিও সম্মতি দিয়েছেন।
হুম।
এরকম একটা কথা যদি থাকে তাহলে তো
মানে এখানে একটু ট্রিকি এটাতে। ধরেন এখন গভর্নমেন্ট সিস্টেমে তো উনি মাননীয় উপদেষ্টার কথা শুনতে বাধ্য নন, so he had to work, he had to take actions on his own. এখন উপদেষ্টার কথা শুনতে উনি বাধ্য নন, কারণ ওনার যে দায়িত্ব।
না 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 না, আমি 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 আবার একটু জিনিসটা বলি, বুঝিয়ে বলি। ধরেন আমি পলক, তো এখন আমি ইন্টারনেট বন্ধ করে দেবো। তো এখন আমি যদি ইন্টারনেট বন্ধ করে দিই তাহলে তো আমি বললাম এই ইন্টারনেট বন্ধ করে দাও, এটা তো হবে না, তাই না? এটা প্রসেস, একটা সিস্টেম, একটা ব্যুরোক্রেটিক সিস্টেম তো আছে।
হুম, হুম, রাইট।
ব্যুরোক্রেটিক সিস্টেমটা কি, একটা নোট ইনিশিয়েট করবে একজন ডেস্ক অফিসার যে এই কারণে এটা যায়, তারপরে এটা উপরে যাবে ডেপুটি সেক্রেটারি, সেক্রেটারি হয়ে মন্ত্রীর কাছে আসবে।
হুম, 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 হুম,
হ্যাঁ, মন্ত্রীকে একটা নোট দিতে হবে। নোট দিয়ে যদি তার অনুমোদনের ক্ষমতা থাকে তাহলে সে অনুমোদন করে দেবে, যদি না থাকে তাহলে নোট দিয়ে সে ফরওয়ার্ড করে দেবে সেটা তার অথরিটির কাছে, প্রাইম মিনিস্টারের কাছে বা যার কাছে।
হুম,
এখন সেই নোটের মধ্যে, এটা বাংলাদেশের যেটা কালচার, হ্যাঁ আমি তো দেখছি এই জিনিসগুলো, বাংলাদেশের যেটা কালচার, ও নিজের গাটা বাঁচায় আর কি।
হুম, হুম, হুম,
নোটের মধ্যে আমি প্রিটি শিওর সে লিখছে যে এইটা নিয়ে মাননীয় উপদেষ্টা, তথ্য মন্ত্রণালয়ের মাননীয় তথ্য নাকি আইসিটি মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার সাথে আলাপ হয়েছেন, তিনিও তার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন।
হুম, হুম, হুম।
যদি এটা লেখা থাকে বলে পলকের সিগনেচার থাকে, তাহলে তো এটাই তাকে ইমপ্লিকেট করার জন্য যথেষ্ট, ঠিক কিনা?
It's a delicate question এবং আমার মতে আমরা ওনাকে এই মুহূর্তে ক্লিন শিট না দেই, যাতে করে উনি কনফিডেন্সে না থাকে যে না ওনার কোনো দায় নাই, উনি দায় পড়তে পারেন, but it's a legal argument will have to make.
আমরা এই ইয়ের মাধ্যমে, আমরা এই ভিডিওর মাধ্যমে এখন আমাদের নাহিদ তো বোধহয় আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্বে, নাহিদকে বলবো আপনি ওই ইয়েগুলো, ডকুমেন্ট গুলো এখন সিজ করে ফেলেন, এভিডেন্স গুলো সিজ করে ফেলেন, কারণ ওইখানে দেখতে হবে যে কমান্ড রেসপন্সিবিলিটি উপদেষ্টার সাথে আলাপ হয়েছিল কিনা, এইটা আমাদের দেখা দরকার।
জি, সমস্ত এভিডেন্স গুলো কালেক্ট করেন। হ্যাঁ, সমস্ত।
যদি দেখা থাকে এরকম জায়গা, তাহলে ডেফিনেটলি আমরা তাকে ইমপ্লিকেট করতে পারবো।